হাইছে এক গাছ না?
হ্যাঁ, এটা কি হাইছে গাছ? হ্যাঁ,
চাচি আপনাকে বাড়িতে আইসি বিশ পনেরো দিন বেড়ামো, অনেকদিন থাকবো এবার বিশ পনেরো দিন।
কয়দিন?
কেমন পোশাক পরেছে
এই তোরা নিচে বয় তো, নিচে বয়, তোকে দেখে আর ভালো লাগবো না, নিচে বয়, বয় বয়।
দেশি মুরগিটা কাইটা কেটে যে রাইন্দা রাইন্দা খাওয়াইছি আপনার ভুলে গেছেন গা?
ভাবি, দেখুন তো কে আসছে।
পারবো না আমি, সাজুগুজু করতেছি, তুমি দেখো।
আইসা আমার নবাবজাদি কি আমার বিশ্ব সুন্দরী রে, সারাদিন আয়নার সামনে বসে বসে সাজুগুজু করা লাগে। যদি আমার মতো সুন্দরী হইতো না জানি কি করতো, আয়নার সামনে থেকে সরতোই না।
আয় আয় আয়, উফ গরম নিকে গেছে গা, তাড়াতাড়ি আয়, ঢুক ঢুক।
বুঝলাম না তোমরা কে?
আসসালামু আলাইকুম চাচি আম্মা, আমি জোলেখা, গ্রাম থেকে আইছি।
আমি মালেকা।
আমার বোন মালেখা, আমার ছোট বোন সালেখা।
তোমরা আমাকে সুপাই টুপাই বসতেছো কি? তোমার শরীরের কাপড়ের কি অবস্থা দেখছো? আর তোমরা তো আমি চিনতেছি না,
চাচি আম্মা আপনার আমার চেনেন নাই?
কে সুলেখা মালেখা কে, আমি তো কেউ কে চিনতেছি না।
ওই যে গ্রামের বাড়িতে যে গেছিলেন গত বছর যে গিয়া থাইকেলেন আমাকে বাড়িতে কয়দিন, মনে নেই? ভুলে গেছেন গা? দেশি মুরগিটা কাইটা কেটে যে রাইন্দা রাইন্দা খাওয়াইছি আপনার ভুলে গেছেন গা? এটা আমার জামাই। হেই সালাম করো, সালাম করো।
আরে
সালাম আলাইকুম চাচি আম্মা, ভালো আছেন?
আমি কিন্তু তোমাকে কারো চিনতেছি না, তোমরা বেরো তো বাসা থেকে।
চাচি আম্মা সেদিন গাই তো আমগো বাড়িতে গাইলেন, এখনই ভুলে গেছেন গা?
এই
কবে আমি কার বাসায় গেছি আমি তো নিজেও জানি না।
এটা তোমার চাচি?
হ
এটা তো ওই যে টিভিতে দেখে না, ওই যে যারা কি করে গান বাজনা না কি করে, একবারে হেগো মতো নায়িকাগো মতো দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে পরিমণি পরিমণি পরিমণি।
হ্যাঁ, পরিমণি পরিমণি, একবার পরিমণির মতো দেখা যায়।
হ্যাঁ
হয়েছে অন বেরোন।
চাচি আমরা গ্রাম থেকে আইছি, বিশ পনেরো দিন থাকমু। এই যে অনেক কিছু লইছি দেখছেন, দেশি মুরগি কাইটটা আপনাকে লাগে পলি পলি করে লইছি একেবারে সুন্দর করে।
ভাবি,
ও ডাক দেন।
হ্যাঁ ভাবি,
কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
দেখো তো এগুলো কি আসছে।
তুইও না ফকির গো ভিক্ষা দিয়ে বাইর করে দিবি, ঘরে বসেছিস কেন?
কি কন চাচি? চাচি আমি জোলেখা, জোলেখা বানু, যে গ্রাম থেকে আইছি।
কিরা তুমি?
কিছুদিন আগে আপনারা যা বেড়াইলেন, দেশি মুরগি কি লাউ শাক পাট শাক কত সুন্দর করে বাজি বুজি করে আপনাদের খাওয়াইছি, সব ভুলে গেছেন গা?
তো তোমার শহর হয়েছে কি লেগা?
চাচি আপনাকে বাড়িতে আইছি, বিশ পনেরো দিন বেড়ামো, অনেকদিন থাকবো এবার বিশ পনেরো দিন।
কয়দিন? এইটা কিরা?
এটা আমার জামাই কুদ্দুস। সালাম করো, সালাম করো।
এই খারাপ খারাপ, তুমি কি করছো?
চাচি আম্মা ভালো আছেন?
তুমি জুতা পরে ঘরের মধ্যে ঢুকছো কেন?
কি করছো তুমি? মান সম্মান সব গজব করছে। জুতা ফেলে ঢুকছো কি লেগা করে?
এই যে
খোলো খোলো খুলো, গেটের সামনে বাইরে থুয়ে হও যাও।
এই কি করতেছো তুমি এগুলা? কই রাখছো জুতা? বাইরে রেখেছো?
না চাচি আম্মা, এই জুতা বাইরে রাখা যাইবে না। এটা আমার শ্বশুরে বিয়ের সময় আটে নিয়ে একশো বিশ টাকা এককাল পছন্দ করে কিনে দিয়েছে, অনেক শখ করে কিনছি।
দেখছস যে ভাবটা করতেছে মনে হয় লাখ টাকা দিয়ে জুতো কিনছে। যাও বাইরে রেখো।
এটা যদি বাইরে রাখি, মানুষে যদি লইয়ে যায়, তাহলে আমি শ্বশুরে কি জবাব দিব?
হ
গো হাজার হাজার টাকা দামের জুতা বাইরে পড়ে রয়েছে, কেউ নেয় না, আর একশো বিশ টাকা তাও তিন মাস আগে কিনছে, এই জুতা লই যাব।
আব
বুঝো না ফকুন নি, দেখো না তুমি কেমন পোশাক পরেছে।
এই তোরা নিচে বয় তো, নিচে বয়, তোকে দেখে আর ভালো লাগবো না, নিচে বয়, বয় বয়।
চাচি আম্মা আপনি এমন করতেছেন কে?
কি লেগেছে এটা কও আগে, কি লেগেছে এখানে?
চাচি আম্মা তিন মাস হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার জামাইয়ের অনেক শখ ঢাকা শহরটা ঘুরে দেখবো, আমার বোনটিও দেখে নাই অনেকদিন ধরে, ঢাকা শহর আহে অনেক কোনো সময়, এর লেগে এবার লইছি অনেকদিন আপনি কই থাকবো, অনেক ভালো মন্দ খাবো আর বেড়াবো।
এই দেখো দি, এটা হাইছে এক গাছ না?
এটা কি হয়েছে গাছ? হ্যাঁ
চাচি আম্মা আপনি এটা কি করলেন? আমার নতুন জামাই মাত্র তিন মাস হয়েছে বিয়ে হয়েছে, আপনি এখন আমার জামাইয়ের গায়ে থাপ্পড় দিলেন। আমার বাপ এই পর্যন্ত ধমক দিয়ে একটা কথা কয় না, আপনি আমার জামাইয়ের গায়ে থাপ্পড় দিচ্ছেন।
বেশি কথা কবি তোকে সব করে থাপড়া মন্দিরে বাইরে বাসা থেকে বাইরে। ফকিন্নির বাচ্চারা ক নাই বলা নাই আইয়া পড়ছে।
আপনি যেমন করতেছেন লাগে যে কই থেকে অপরিচিত মানুষ আয়া পড়ছে, আমরা তো আপনাকে পরিচিত আত্মীয় লাগি আপনাকে।
তোগুলো যদি বাইরে বেরোয় মান সম্মান থাকবো? আল্লাহ রে, এই গেট দিয়ে ঢুকছে কেটা না কেটা দেখছে, তুই কইছো যাই বেরিয়ে যাবি?
হ আমি কইছি ওই যে জলিল চাচাকে বাইর যামু।
শেষ মান সম্মান শেষ, রাস্তায় বাইরে লোক।
চাচেন মা জুতা দিলে ধরেন তো, যে আমি একবারে ভালো জায়গায় রাখা, নাইলে।
এ ফকিন্নির বাচ্চা ভালো জায়গায় রাখবো মানে তুই জুতো ইসি একটা নিয়ে আয় না, তুই আমার হাতে নিলে জুতো তোরা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখা লাগবে না। মা একটু চাপেন তো। এ মালেকা দেখ দি, এই যে অল্প সুগাছ মুখে দরজা একটা লাগাইলাম না, হেডার না অনেককাল
হয়
হ্যাঁ এইটাই আনছি,
হয় হয়, এ কি খাওয়া যাব?
কোন ধয় না, প্লাস্টিক মনে হয়।
আরে তোরা কি শুরু করছিস? এটা শোপিস ওই যে কিনে আনছে।
ভাবি বাসাটা কি চিড়িয়াখানা বানিয়ে ফেলেছেন, বের করেন না কেন?
ও দোলা ভাই, তুমি দেখছো সূর্যমুখী গাছ?
বাড়িতে গিয়ে দেখিস। আচ্ছা আরে চুপ থাক।
চাচি এমন করতেছেন কে লেগে? আমরা কইছি কয়দিন থাকবো আপনাকে বাইর।
এই এই
এদিকে এদিকে।
কি রে?
আসসালামু আলাইকুম চাচা। চাচা সালাম করো।
থাক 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 থাক, ভালো।
সালাম আলাইকুম কাকু, ভালো আছেন?
কখন আসিস তোরা?
এই যে কিছুক্ষণ হইছে আই.
কিছুক্ষণ আগে। এইখানে কেন? ভিতরে যাস না কেন?
চাচা আমরা আইছি অনেকক্ষণ হইছে, চাচি বড় চাচি আর ছোট চাচি আমগো লগে জানি গরুর মতন আচরণ করতেছে, কইতেছে বাইরো বাইরো কইতে
কেন
এই বস্তিগুলোর কি তুমি এইতে কইছো?
খেত মেত।
ধাক্কা দিলা কেন?
চুমা দিব ওই বস্তি আগে ক বস্তিগুলোর তুমি এইতে কইছো?
ধাক্কা দিলা কেন?
পুরো বাড়িতে মান সম্মান পুরো নষ্ট করেছো। এই কি করছো দেখো, জুতো লয়ে ঢুকে গেছে রুমের ভিতরে।
সমস্যা কি?
এইটা বলে আইসা
থাক, ওরা তো এগুলি দেখে নাই কখনো, ওরা গ্রামে থাকে।
জুতো বলে আলমারিতে আমি তালা মেরে রাখবো। তিন মাস আগে কিনছে একশো বিশ টাকা দিয়া।
চাচা
তোমার যেরকম হাজার হাজার টাকা পার্লারের পিছনে খরচ করো, এরা এরকম একশো দুশো টাকা দিয়ে সংসার চলে। এই একশো বিশ টাকার জিনিসই ওর কাছে এক লাখ বিশ বিশ হাজারের মতো। অসভ্য কোথাকার। হ্যাঁ উপরে উঠো।
হট।
ভাবি তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
তুমি চুপ থাকো, বেশি কথা বলে।
ওদেরকে তুমি আমাচ্ছ কেন?
এই চুপ থাকবা, তোর মুখের মধ্যে চাপ দিয়ে ধরবো।
এরা আমার রক্ত, এরা আমাদের এখানে আসবে না, কথা আসবে।
তোমার এই ভেজিরে না অতিরিক্ত চালাক, বিয়াদব।
বেয়াদব তুমি আর এই যে ও, তোমরা দুইটা, আমগো দুইটা ভাইয়ের বউ, দুটোটা বউ হচ্ছে বেয়াদব, চরম বেয়াদব।
ভাইয়া আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
বেশি কথা বলতেছি না, ওরা আমাদের এখানে আসছে, তোমার বাবার বাড়িতে আসছে। এই তোর তোর বাপের বাড়ি এটা?
আপনি দেখছেন ওর শরীরের অবস্থা?
এটা আমার বাড়ি।
তোর বাড়ি নেই, এটা আমার বাড়ি, আমার। ফাজিল কোথাকার বেয়াদব। খাওয়া দাওয়া করছিস তোরা?
খাওয়া দাওয়া কোন সময় করবো চাচা? আওয়া মাত্র চাচি দুনো চাচি আমার গা ধাক্কা দিয়ে বাইর করে দিতেছে।
কেন কিরে?
আমার নাকি কি সব ড্রেস আপ করে আইছি, মানুষ দেখলে নাকি মান সম্মান থাকবো না। হ্যাঁ গো সোসাইটিতে নাকি কি সোসাইটি কি রে কয়, হেটাতে বলে হ্যাঁ গো মুখ দেখাইতে পারবো না।
ওই যে সোসাইটি গলায় ঝুলে রাখছে, জীবনে দেখে নাই তো।
এই কি শোনে?
চাচা জানেন আমার জামাই একটা থাপ্পড় মারছে।
কে
হ ওই যে চাচি নতুন জামাই পর্যন্ত আমার আব্বা ধমক দিয়ে পর্যন্ত একটা কথা কইছে না।
রে? এই জামাই মানুষের গায়ে কেন হাত তুলছস?
ভালো করছে। আপনি জানেন ওই কি করছে? ওই ভাবির সাথে বিয়া দিবি করছে।
চাচা বিয়াদবি করে না, এই যে এটা না চিনছে না, ওই যে কইছে হেসি শাক নাকি এটা কইছে।
এটারে কি বেয়াদবি কয়? ওই যদি ফাল দিয়া তোমার কোলে উঠতো, বাবার কোলে উঠতো, তাহলে ওটা বেয়াদবি হইতো।
দেখছো তোমার জামাই কেমন করে কথা বলে?
এই বেয়াদব চুপ! আমার বড় ভাইয়ের সামনে মুখে মুখে তর্ক করতেছ, অসভ্য ফাজিল।
তুই আজকে ঘরে যাবি না, তোর বিষে তুই চিপ দিয়ে গেলে ফেলাম, শয়তানের বাচ্চা।
বলেছিস কে? যা রান্না বান্না কর।
রান্না করবো আর কত কিছু করবো, মানে ঘরে যাই জায়গা মতো একটা লাগতে দিব।
কি বেয়াদব আমরা দুই ভাই এনে রাখছি, চিন্তা করছেন ভাই?
বদমাইশ বদমাইশ।
চাচা আমরা আসছি দেখে মনে হয় চাচি আমার অনেক রাগ হইছে না, এ চলো আমরা যাইগা।
শোনো, তোমার চাচি আমার রাগে কোনো কিছু যায় আসে না। বাড়িটা দুই চাচি আমার বাপের না। তোমরা থাকবা, প্রয়োজনে নিজের হাতে রান্না বান্না করবা, ঠিক আছে? অনেকদিন ধরে তোমাদের রান্না খাই না।
ঠিক আছে, এই যে দেশি মুরগি একেবারে সুন্দর সুন্দর কুইটা মুইটা ধুয়ে লইছি।
যাও রুমে যাও। বাহ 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 বাহ।
শোনো মা, যে কদিন মন চায় থাকবা, জামাই নিয়ে ঘুরবা, ঠিক আছে? আর যা ভাইয়া ওদেরকে একটু মার্কেটে নিয়ে মার্কেটিং করে দেওয়ার দরকার।
হ্যাঁ বিকেলে নিয়ে যাবো না, যাও রুমে যাও।
আচ্ছা ঠিক আছে, ঘরে যাও মা,
হ্যাঁ আয় আয়,
আয় আয় সালে কায়।
যাও বাবা যাও।
ওদিক না ওদিক না ওদিক তো ওই যে কাকি আমাকে।
ওদিক কই যাও? ওইদিকে ওই যে খাচ্চন্নি, যাও ওইদিকে যাও।
আমরা তো চিনি না চাচা।
হ্যাঁ দুই খাচ্চন্নি আছে না, অনেক হাসনি আর পাদনি।